প্রতীক বরাদ্দ হলো আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রার্থীদের। একশো পঞ্চাশ উপজেলার এক হাজার সাতশো ছিয়াশি প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা। প্রতীক বরাদ্দ পেয়ে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা। ভোট হবে আটই মে।
আবারও স্মরণ করে দিতে চাই।
ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলার এক হাজার সাতশো ছিয়াশি জন প্রার্থীর প্রতীক বরাদ্দ হয়েছে।
বিষয়গুলো আপনাদের বলতে চাই। এখানে প্রতি
বরিশালের সদর ও বাকেরগঞ্জ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের পদে প্রতিদ্বন্দ্বিতাকারী বাইশ প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ হয়। প্রতীক নিয়ে প্রচারণায় নেমেছেন প্রার্থীরা।
বরিশালের জনগণ শুধু মধুর কারণে সেন্টারে ভোট যাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে।
আমরা সবাই মিলে একটা টিম ওয়ার্ক করছি, আমরা উদ্বুদ্ধ করছি মানুষকে যে ভোটাররা জানি উপস্থিত হয়, তারা জানি ভোট দিতে আসেন।
মানিকগঞ্জের সিঙ্গাইর ও হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের মধ্যে রিটার্নিং অফিসার আমিনুর রহমান মিয়া প্রতীক বরাদ্দ দেন। দুই উপজেলায় চেয়ারম্যান পদে আটজন, ভাইস চেয়ারম্যান পদে এগারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয় জন প্রতীক বরাদ্দ পেয়েছেন।
আজকে প্রতীক বরাদ্দের পর থেকে প্রার্থীরা মূলত আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করতে পারবেন এবং তাদেরকে আজকেও এই আচরণবিধি প্রতিপালনের বিষয়ে প্রতীক বরাদ্দের পরপর তাদেরকে অবহিত করা হয়েছে।
নাটোরে তিনটি উপজেলা প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ হয়েছে। নলডাঙ্গায় নয় ও সদরে পাঁচজন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর সিংড়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন অপহরণের শিকার দেলোয়ার হোসেন পাশা। সিরাজগঞ্জ সদর, বেলকুচি ও কাজীপুর উপজেলায় চেয়ারম্যান পদে এগারো জন, ভাইস চেয়ারম্যান পদে দশ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দশ জন প্রার্থীর প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে।
নিরপেক্ষ, নির্দলীয় এবং সুষ্ঠু ভোটের যে পরিবেশ, সেই পরিবেশ বজায় রেখে আমরা প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করব।
আমি এই তিরিশ পঁয়ত্রিশ বছর মাঠে কী করলাম সেটা জনগণ ভোটের মারফতে বুঝিয়ে দিবে।
এছাড়া প্রতীক বরাদ্দ হয়েছে বাকি একশো চল্লিশ উপজেলার প্রার্থীদের মধ্যেও। এসব উপজেলা পরিষদের ভোট অনুষ্ঠিত হবে আটই May. Himadri Raha, D B C news desk.